বড় জেলে নামলো বর্ষা, অঝোর বৃষ্টিপাতে মিত্র আমি জানালার পাশে। শিরা সব দিচ্ছে কপাট, নিভিয়ে ঘরের বাতি, সুখ নিদ্রায় করে আয়োজন কোমল শয্যা পাতি। আমি বসে খাই একা জানালায়, ওই বাইরে গেছে, কত যে কথা মনে আয়াসে যায় স্মৃতির স্মরণিবে। জোর বৃষ্টিতে দূরের গাছটা ঝাপসাই হয়ে গেল, ফিকে হয়ে আসা কবেকার স্মৃতি মন করে এলোমেলো। তাকে বলার কিছু যে ছিল, তাকে দেওয়ার আছে যে বাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony M S G N V double nine D মডেলের একটি music system. পাঁচ হাজার ছয়শো ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম। এর টোটাল আরএমএস পাওয়ার পাঁচশো তিরিশ ওয়াট। সিস্টেমটিতে হাইব্রিড বেস বুস্টার সিস্টেম রয়েছে, তা যার ফলে খুবই ডিপ বেস পেয়ে যাবেন এবং এতে ব্যবহার করা হয়েছে advance horn tweeter, five point one Dolby Digital D T S Pro Logic supported, cinematic feel পেয়ে যাবেন এতে। এর কন্ডিশন খুবই fresh, Bluetooth pendrive U S B system করা আছে, সহজে মোবাইল বা মেমোরি কার্ড দিয়ে গান প্লে করতে পারেন। এছাড়া রিমোট পেয়ে যাবেন সাথে। সিস্টেমটির ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সিস্টেমটির দাম ধরা হয়েছে বত্রিশ হাজার টাকা। সেলারের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কোনো কিছু জানার থাকলে সরাসরি কল দিতে পারেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই অবসরে খুঁজছি যে তারে, অন্তর থেকে ডাকি। দমকা বাতাস, বৃষ্টির ছাট, শরীর শীতল করে, স্মৃতি ভারে মন হয় উচাটন, ছটফট করে মরে। আমি বসে খাই একা জানালায়, রই বাইরে গেছে, কত যে কথা মনে আয়াসে যায় স্মৃতির স্মরণ নিবে। জল বৃষ্টিতে দূরের গাছটা ঝাপসাই হয়ে গেল, ফিকে হয়ে আসা কবেকার স্মৃতি মন করে এলোমেলো। তাকে বলার কিছু যে ছিল।
बेईमानों ने मुझे भुला दिया।